তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, যেমন ছিলে। চার, পাঁচ, ছয়, সাত, আট, তিন, যেমন ছিল। চার, পাঁচ, ছয়, সাত, আট, যেমন। এক। আমি কিন্তু দ্রুত বসে পড়িনি, আস্তে আস্তে। দুই, তিন, চার, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, যেমন ছিল। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, দুই, যেমন ছিলে। তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, জোরে বলতে হবে, যেমন ছিল।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, তোমায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
জোরে, জোরে।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে ধানে পাগল করে, মরি হায় রে ও মা ফাগুনে তোর আমের বনে ধানে পাগল করে। তোমার অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার।
সিজদা লও হে হাজার বার আমার, হে পরওয়ারদিগার।
বাদশাহ তুমি দিন দুনিয়ার, হে পরওয়ারদিগার।
মেয়েরা ভালো করছে।
সিজদা লও হে হাজার বার আমার, হে পরওয়ারদিগার। চাঁদ সূরজ আর গ্রহ তারা, জিন সালা ফেরেশতারা, দিন রজনী গাহিছে তারা মহিমা তোমার, হে পরওয়ারদিগার। বাদশাহ তুমি দিন দুনিয়ার, হে পরওয়ারদিগার। সিজদা লও হে হাজার বার আমার, হে পরওয়ারদিগার।
আবার আমি শপথ করছি যে জীবন চলার পথে আল্লাহ তাআলা ও তার রাসূলের আদেশ নিষেধ মেনে চলব, পিতামাতা ও শিক্ষকদের সাথে উত্তম আচরণ করব, ছোটদের স্নেহ এবং বড়দের শ্রদ্ধা করব, নিজেকে মানব কল্যাণ ও জ্ঞান সাধনায় নিয়োজিত রাখব, সর্বদা সত্যকে সত্য এবং মিথ্যাকে মিথ্যা বলবো। আমি আরো শপথ করছি যে মাদ্রাসার সকল নিয়ম কানুন মেনে চলব, প্রতিষ্ঠানের সুনাম ক্ষুণ্ণ হয় এমন কাজ থেকে নিজেকে বিরত রাখবো। লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব জীবন দিয়ে হলে রক্ষা করব।
অনেকের সাউন্ড।
হে আল্লাহ, আমাকে শপথ পালন করার তৌফিক দিন। আমিন, আমিন।